এগারোই মে দু হাজার পঁচিশ, মানে আজ থেকে মাত্র এক মাস আগের ঘটনা। মধ্যপ্রদেশের ইন্দোরের বাসিন্দা রাজা রঘুবংশীর সাথে ধুমধাম করে বিয়ে হয়েছিল চব্বিশ বছর বয়সী সোনাম রঘুবংশীর। ওদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ হলেও বিয়ের নানান ভিডিও এবং রিল দেখে বুঝতেই পারছেন কত আনন্দের সাথে এই বিয়ের আয়োজন করেছে দুই পরিবার। সবাই একসাথেই কত হাসি খুশি। সাত জন্মের প্রতিশ্রুতি নিয়ে এক নতুন জীবন শুরু করতে যাচ্ছে এই নবদম্পতি। কিন্তু তখন হয়তো কেউ আন্দাজও করতে পারেনি এই সাত জন্মের প্রতিশ্রুতি আসলে এক মাসও টিকবে না। বিয়ের মাত্র বাইশ দিনের মাথায় মেঘালয়ের একটা পাহাড়ি খাদের মধ্যে পাওয়া যায় রাজা রঘুবংশীর পচা গলা মৃতদেহ। পোস্টমর্টম রিপোর্ট থেকে জানা যায় মাথায় ধারালো কিছু দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে তাকে। এদিকে তার সদ্য বিবাহিতা স্ত্রী সোনাম তখনও নিখোঁজ। চারিদিক তন্ন তন্ন করে খুঁজেও কোথাও খুঁজে পাওয়া যায়নি তাকে। নমস্কার, আমি অপূর্ব। আজকের এই কেসটার ব্যাপারে এতক্ষণে আশা করি আপনারা অনেক কিছু শুনে ফেলেছেন। ইতিমধ্যে এই কেসটা নিয়ে গোটা দেশ জুড়ে হইচই শুরু হয়ে গেছে। এই মাত্র মাসখানেক আগেই মুস্কান রাস্তোগির ওই নীল ড্রামের কেসটা এখনো পুরোপুরিভাবে শেষও হয়নি, আর তার মধ্যেই আবার এরকম আরেকটা নৃশংস ঘটনা। কিন্তু যে সমস্ত খবরগুলি আপনারা এখন অবধি শুনেছেন সেগুলো খুব অগোছালো এবং টুকরো টুকরো খবর, কিন্তু পুরো ঘটনাটা এর থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। এই কেসটা শুধু একটা সাধারণ খুনের ঘটনা নয়, এই কেসটা আমাদের সমাজে এই যে বিয়ে নামক ইনস্টিটিউশন, তার একটা জলজ্যান্ত ডেথ সার্টিফিকেট। এই ঘটনাটা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বিয়ে এখন আর সাত জন্মের বন্ধন কিংবা সারা জীবনের প্রতিশ্রুতি নয়। বিয়ে নিতান্তই একটা জুয়া খেলার মতো বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশে, যে খেলায় যদি ভাগ্য ভালো থাকে তাহলে সারা জীবনের প্রতিশ্রুতি, ভরসা, সংসার ইত্যাদি জেতা যায়, কিন্তু যদি ভাগ্য খারাপ থাকে তাহলে হারাতে হয় নিজের সর্বস্ব, এমনকি নিজের প্রাণটুকুও। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক আমাদের আজকের case, Meghalaya honeymoon murder case. মধ্যপ্রদেশের ইন্দোর শহরে একজন ট্রান্সপোর্ট ব্যবসায়ী এই raja raghuvanshi, অন্যদিকে সোনাম রঘুবংশীও ওখানকারই একজন প্লাইউড ব্যবসায়ীর মেয়ে। এবং দুই পরিবারের কথাবার্তার পরেই দুজনের বিয়ে ঠিক হয় এবং কথা মতো গত মাসে মানে মে মাসের এগারো তারিখে দুজনের বিয়ে হয়। বিয়ের বিভিন্ন ছবি এবং ভিডিও দেখে আশা করি বুঝতেই পারছেন কতটা আনন্দের সাথে ওদের বিয়ে সম্পন্ন হয়েছে। কিন্তু বিয়ের ঠিক নয় দিন পর অর্থাৎ বিশে মে দু হাজার পঁচিশ হানিমুনের উদ্দেশ্যে আসাম রওনা দেয় এই নবদম্পতি এবং সেখানে প্রথমে মা কামাখ্যার দর্শন করে আশেপাশের বিভিন্ন জায়গা ঘুরে দেখতে আরম্ভ করে। মাঝে মাঝে বাড়িতে ভিডিও কল করেও তাদের সাথে হেসে খেলে কথা বলে দুজনেই এবং এইভাবে ঘুরে ফিরে আসামে দুদিন কাটিয়ে বাইশে মে দুজনেই রওনা দেয় মেঘালয়ের উদ্দেশ্যে।
পরের দিন ভোরবেলা অর্থাৎ তেইশে মে তারা গিয়ে পৌঁছায় মেঘালয়ের শিলং। শিলং এমনিতে খুব সুন্দর একটা জায়গা। প্রতি বছর দেশ বিদেশের বহু মানুষ এখানে প্রকৃতির এই আশ্চর্য রূপের দর্শন করতে আসে এবং রাজা আর সোনামও তার ব্যতিক্রম নয়। তাই রাজা এবং সোনাম হোমস্টেতে চেক ইন করেই এক ফোঁটাও সময় নষ্ট না করে সাথে সাথে একটা স্কুটি ভাড়া করে আবার ঘুরতে বেরিয়ে পড়ে। এবং এই যে এখানে সিসিটিভি ক্যামেরায় শেষবারের মতো দেখা গেছিল দুজনকে। তারপর থেকে আর তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। দুজনেরই ফোন সুইচ অফ। বেলা গড়িয়ে সন্ধে নেমে আসে, কিন্তু সোনাম কিংবা রাজা কারোরই কোনো খোঁজ পাওয়া যায় না। এদিকে রাজার বাড়ির লোকজন ছেলের সাথে যোগাযোগ করতে না পেরে খুব চিন্তায় পড়ে যায়। এই কদিনে যাই হয়ে যাক না কেন রাত্রিবেলা অন্তত একবার হলেও বাড়িতে ফোন করে খোঁজ খবর জানিয়েছে রাজা। তাই হঠাৎ করে এরকম ভাবে দুজনেরই ফোন সুইচ অফ হয়ে যাওয়ায় বাড়ির লোকজনের কিছুটা সন্দেহ হয়, নিশ্চয়ই তাদের কোনো বিপদ হয়েছে। তাই পরের দিন মানে চব্বিশে মে রাজার ভাই বিপিন এবং সোনামের ভাই গোবিন্দ তড়িঘড়ি করে ফ্লাইটের টিকিট কেটে পৌঁছে যায় শিলং। শিলংয়ে গিয়েই তারা সবার প্রথমে হোমস্টেতে গিয়ে খোঁজ করে, কিন্তু হোমস্টে থেকে জানিয়ে দেওয়া হয় যে তারা কাল রাতে এখানে ফেরেনি। এবং এই কথা শুনেই সাথে সাথে বিপিন এবং গোবিন্দ দুজনেই ছুটে যায় পুলিশ স্টেশনে এবং সেখানে গিয়ে রাজা এবং সোনামের নামে একটা মিসিং ডায়েরি করে। পুলিশও তৎপরতার সাথে দুজনকে খুঁজতে শুরু করে দেয়। একদিন কাটে, দুই দিন কাটে, তিন দিন কেটে যায়, কিন্তু তখনও খোঁজ পাওয়া যায় না ওই নবদম্পতির। কিন্তু পুলিশ তখনও হাল ছাড়েনি, পাহাড়ের বিভিন্ন জায়গায় স্নিফার ডগ দিয়ে খোঁজ চালাতে থাকে। তারপর ফাইনালি নিখোঁজ হবার দশ দিন পর অর্থাৎ সেকেন্ড জুন দু হাজার পঁচিশ মেঘালয়ের ওয়েসাউডং জলপ্রপাতের কাছে একটা গভীর খাদে পুলিশ একটা ডেড বডি খুঁজে পায়। জলের উপর ভাসমান রক্তাক্ত একটা নিথর দেহ। বেশ কিছুদিন জলে পড়ে থাকার কারণে অলরেডি পচতে শুরু করেছে বডিটা। বিপিন এবং গোবিন্দ দুজনেই বডিটাকে শনাক্ত করে। হ্যাঁ, বডিটা রাজা রঘুবংশীরই। পোস্টমর্টম রিপোর্ট থেকে জানা যায় কেউ ধারালো কোনো অস্ত্র দিয়ে মাথায় বারবার কুপিয়ে খুন করেছে। কিন্তু এই ভরা জঙ্গলে কে করলো এই খুন? সেই সময় পুলিশের কাছে এর থেকেও বড় প্রশ্ন, এটা যদি রাজার ডেড বডি হয় তাহলে সোনাম এখন কোথায়? পুলিশ প্রথমে ভেবেছিল এটা একটা ডাকাতির ঘটনা, নিশ্চয়ই খুন করে দামি জিনিসপত্র নিয়ে পালিয়েছে আততায়ীরা। পাহাড় জঙ্গলে এরকম ঘটনা খুব অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তাহলে সোনাম এখন কোথায় গেল? পুলিশ প্রথমে আন্দাজ করেছিল আশেপাশে খুঁজলে হয়তো সোনামেরও ডেড বডি পাওয়া যাবে। তাই পুলিশ আবার তন্ন তন্ন করে খুঁজতে শুরু করলো, কিন্তু কোথাও কিচ্ছু পাওয়া গেল না। তাহলে কি আততায়ীরা সোনামকে কিডন্যাপ করে নিয়ে গেছে? পুলিশ আশেপাশের বিভিন্ন থানায় খোঁজ লাগায়, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। অন্যদিকে আটই জুন দু হাজার পঁচিশ, মানে আজ থেকে ঠিক পাঁচ দিন আগে রাত একটার দিকে উত্তরপ্রদেশের গাজীপুরে একটা ধাবায় কাঁদতে কাঁদতে গিয়ে উপস্থিত হয় sonam raghuvansi. ধাবার মালিকের কাছে জানায় তাকে কিডন্যাপ করে এখানে নিয়ে আসা হয়েছে।
এবং ধাবার মালিকের কাছ থেকে ফোন নিয়ে বাড়িতে ফোন করেও জানায় সেই কথা। কিন্তু ধাবার মালিক কিডন্যাপের কথা শুনেই সাথে সাথে পুলিশকে খবর দিয়ে দিয়েছিল। তাই কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে তুলে নিয়ে যায় সোনাম রাজবংশীকে। এরপর শুরু হয় জিজ্ঞাসাবাদ এবং জিজ্ঞাসাবাদে সোনাম এমন কিছু ভয়ঙ্কর সত্যি কথা পুলিশকে জানায় যা শুনে পুলিশও তাজ্জব হয়ে বসে পড়ে। কি ছিল সেই সত্যি, এবার সেটাই বলবো। তেইশে মে হোমস্টে থেকে বেরিয়ে যাওয়ার পর একটা স্কুটি করে ঘুরতে বেরিয়েছিল রাজা এবং সোনাম। প্রথমে তারা স্কুটি নিয়ে ঘন্টাখানেক এদিক ওদিক ঘোরাঘুরি করে, তারপর দুজনেই ডিসাইড করে পায়ে হেঁটে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে বিভিন্ন জলপ্রপাত এবং নদীগুলো ঘুরে দেখবে। প্ল্যান মাফিক দুজনেই পাহাড়ের নির্জন রাস্তা ধরে হাঁটতে শুরু করে। এখানে একটা জিনিস বলে দেওয়া ভালো, সাধারণত পাহাড়ি রাস্তায় ঘুরতে গেলে একজন গাইডকে সঙ্গে নিয়ে যেতে হয়, নইলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু রাজা এবং সোনাম তাদের সাথে কোনো গাইডকে নিয়ে যায়নি। ঘড়িতে তখন সকাল দশটা। হাঁটতে হাঁটতে রাজা এবং সোনাম এসে পৌঁছায় ডাবল ডেকার ব্রিজের কাছে একটা নির্জন জায়গায়। পাহাড়ি রাস্তা এমনিতেই লোকজন থাকে না বললেই চলে, এদিকে গাছগাছালির কারণে চারপাশটা একেবারেই নিস্তব্ধ। সেখানে দাঁড়িয়ে রাজা সোনামের কয়েকটা ছবি তুলে দিচ্ছিল। এমন সময় হঠাৎ করে তিনজন আততায়ী এসে ঝাঁপিয়ে পড়ে রাজার উপর। একটা ধারালো দা দিয়ে এলোপাতাড়ি কোপ বসাতে শুরু করে এবং একটা কোপ গিয়ে লাগে রাজার মাথায়। সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে raja raghuvanshi এবং এইভাবে রাজাকে খুন করার পর আততায়ীরা সোনামকে কিডন্যাপ করে তুলে নিয়ে যায় গাজীপুর। এটা ছিল সোনামের বক্তব্য, কিন্তু পুলিশের একটা জিনিস খটকা লাগে। সুদূর মেঘালয় থেকে একটা চব্বিশ বছরের মেয়েকে কিডন্যাপ করে উত্তরপ্রদেশ নিয়ে চলে গেল, অথচ কেউ টের পেল না। এটা কি করে সম্ভব? পুলিশ আবারও শুরু করে জেরা, কিন্তু এবার একটু কড়াকড়ি ভাবে। পুলিশের কড়া জেরার মুখে বেশিক্ষণ নিজের সাজানো গল্পটা ধরে রাখতে পারেনি সোনাম এবং একটা সময় নিজের মুখেই স্বীকার করে সবটা। সোনাম জানায় এই বিয়েটাতে তার কোনো মত ছিল না, সে একজনকে ভালোবাসত, তার নাম রাজ খুশুয়া। খুশুয়া সোনামের বাবার কাঠের ফ্যাক্টরিতে অ্যাকাউন্টেন্টের কাজ করত। সেখানেই দুজনের আলাপ পরিচয় এবং সেখান থেকেই প্রেম। কিন্তু সোনামের বাবা এক প্রকার জোর করেই রাজা রঘুবংশীর সাথে বিয়ে করার জন্য রাজি করায় মেয়ে সোনামকে। তাই বিয়ের পরপরই ষোলোই মে সোনাম লুকিয়ে লুকিয়ে দেখা করতে যায় রাজ কুশুয়ার সাথে এবং সেখানেই দুজনে মিলে প্ল্যান বানায় রাজাকে খুন করে চিরতরে সরিয়ে ফেলার। তারপর তিনজন ভাড়াটে গুন্ডার সাথে কথা বলে সাজিয়ে নেয় সমস্তটা। তারপর সেই প্ল্যান মাফিক তেইশে মে দু হাজার পঁচিশে রাজা এবং সোনাম গিয়ে পৌঁছায় শিলং, আর তাদের সাথেই গোপনে সেখানে গিয়ে পৌঁছায় তিনজন ভাড়াটে গুন্ডাও। সোনামদের থেকে মাত্র এক কিলোমিটার দূরে একটা হোটেলে গিয়ে উঠেছিল ওই তিনজন আততায়ীরাও। ওই দিন এরা তিনজন একদম প্রথম থেকেই রাজাকে ফলো করছিল, আর সোনামের দায়িত্ব ছিল ঘুরতে ঘুরতে রাজাকে একটা নির্জন জায়গায় নিয়ে যাওয়া। এবং অবশেষে ব্রিজের উপর দিয়ে খানিকটা হেঁটে যেতেই সোনাম রাজার থেকে কিছুটা পিছিয়ে যায় এবং ইশারা করে জানিয়ে দেয় ভাড়াটে গুন্ডাদের, এবং তারপর কি হলো সেটা তো একটু আগেই বললাম। পুলিশ জানিয়েছে সোনামের প্ল্যান ছিল খুব সিম্পল। রাজা খুন হবার পর নিজের এই কিডন্যাপ হবার গল্পটাকেই সে সত্যি বলে চালিয়ে দেবে। তারপর কিছুদিন বিধবা হয়ে শ্বশুরবাড়িতে থাকবে এবং একসময় নিজের বাড়িতে এসে নিজের প্রেমিকের সাথে আবার বিয়ে করবে। কিন্তু ওই যে বলে না, কোনো ক্রাইমই পারফেক্ট হয় না, অপরাধী কিছু না কিছু একটা ভুল অবশ্যই করে, আর এখানেও ঘটেছে ঠিক তাই। রাজাকে খুন করার পর সোনাম আবার ফিরে গেছিল ইন্দোর। সেখানে গিয়ে দেখা করেছিল নিজের প্রেমিক রাজ কুশওয়ার সঙ্গে। অন্যদিকে পুলিশ ক্রমাগত সোনামের ফোনটাকে ট্রেস করার চেষ্টা করছিল, আর সেখানেই সোনামের কল রেকর্ড চেক করতে গিয়ে সোনামের সাথে রাজ কুশওয়ার একটা কানেকশন খুঁজে পায় পুলিশ, এবং সেই কানেকশন ধরেই পুলিশ প্রথমে গ্রেফতার করে রাজ কুশওয়াকে। এবং রাজ গ্রেফতার হওয়ার পর সোনামও আর কোনো উপায় খুঁজে না পেয়ে পালিয়ে যায় গাজীপুর, এবং সেখানে গিয়ে শুরু করে তার এই কিডন্যাপ হবার সস্তার নাটক। কিন্তু তাতেও কিছু লাভ হলো না। এখন সবাই পুলিশের হেফাজতে। ইতিমধ্যে সোনামের স্টেটমেন্টের উপর ভর করেই পুলিশ ওই তিনজন ভাড়াটে গুন্ডাকেও গ্রেফতার করেছে। ওই তিনজনের নাম যথাক্রমে বিশাল চৌহান, আকাশ রাজপুত এবং আনন্দ কুর্মী। ওরা জানিয়েছে পাহাড়ে ওঠার সময় একটা টাইমে তারা নাকি হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু তখন সোনাম তাদেরকে কুড়ি লক্ষ টাকা দেবে বলে রাজাকে খুন করার জন্য আবার মোটিভেট করে। ভাবতে পারছেন, ভালোবাসা যে এতটা নির্মম হতে পারে আমার জানা ছিল না। সোনাম চাইলেই কিন্তু পারতো এই বিয়েটাকে সম্পূর্ণভাবে ভেঙে দিতে। সোনাম চাইলেই পারতো তার প্রেমিকের সাথে পালিয়ে যেতে। বিয়ের পরেও সোনাম চাইলে এই ব্যাপারে কথা বলতে পারতো নিজের হাজবেন্ডের সাথে, চাইলে আরো অনেক কিছু করতে পারতো সোনাম, কিন্তু করলো এমন একটা কাজ যেটা দেখে আজ গোটা দেশের মানুষ আতঙ্কিত। বিয়ে নামক প্রতিষ্ঠানটার গায়ে আরো একটা কলঙ্ক। আপনিই বলুন, এই কিছুদিন আগে মুস্কান রাস্তোগি এবং এখন sonam raghuvansi, এই কেসগুলো শোনার পর বা জানার পর মানুষ আর ভরসা করতে পারবে এই বিয়ে নামক ইনস্টিটিউশনটার উপর? এর উত্তর আমাদের জানা নেই। যাই হোক, কেসটার তদন্ত এখনো চলছে, প্রত্যেক মুহূর্তেই কিছু না কিছু নতুন উঠে আসছে এই কেসে। রাজা রঘুবংশীর পরিবার ইতিমধ্যে জানিয়েছেন প্রায় দশ লাখ টাকার সোনার গয়না যেটা বিয়েতে উপহার হিসেবে পেয়েছিল সেটাও এখনো মিসিং। পুলিশ আন্দাজ করছে ওই গয়নাগুলো দিয়েই গুন্ডাদেরকে ভাড়া করেছিল সোনাম। এরকম আরও নানান আপডেট উঠে আসছে এবং ভিডিওটা পাবলিশ হতে হতে আশা করি আরও অনেকগুলো তথ্য আমাদের সামনে আসবে। কিন্তু আমাদের এবার এটাই দেখার অপরাধীদের কি বিচার হয়, কারণ এটা শুধু একটা সাধারণ খুনের ঘটনা নয়, এটা বিয়ে নামক প্রতিষ্ঠানটার উপর একটা কালো ছায়ার মতো। এই অপরাধীরা সঠিক বিচার পেলে এই কালো ছায়া কিছুটা কমবে কিনা আমার জানা নেই, তবে এই raja raghuvanshi কিংবা সৌরভ রাজপুতের মতো ভিকটিমদের পরিবার কিছুটা হলেও শান্তি পাবে। যাই হোক, এই কেসের আর কোনো বড় আপডেট এলে আমি কমেন্ট বক্সে অবশ্যই জানাবো। এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো।